দক্ষিণ দেশ থেকে আমার গোপাল সাধুর দল এসেছে। মনে মনে ভাবছে, চলো আমার অশ্বিনীদার গৃহ ভবন থেকে একটু ঘুরে যাই।
হরি হরি।
এমনি করে হরিনাম করতে করতে গোপাল সাধুর দল এসেছে, কিন্তু এসে দেখে এমন দুর্দশা যা দেখা যায় না। অশ্বিনী, আমার অশ্বিনী কর্তা ভক্তদের সঙ্গে হরিনাম করছে, নামে প্রেমে মাতোয়ারা হয়ে গেছে। কিন্তু কিছুক্ষণের মধ্যে মনে জেগেছে, আমি তো এখানে হরিনাম করলে আমার যে কতগুলো কর্ম রয়েছে
হ্যালো,
তা আমারই করতে হবে।
হরি বল।
তাই অশ্বিনী গোসাই এই ভেবে নগরে যাবার চিন্তা করেছে।
হরি বল হরে নিদাগেতে
হা হরি বল।
দাগ লাগালি রে হরি দয়াময় হরে তোর লাগি
হরি বল।
প্রাণ যায়।
অশ্বিনী গান গাইছে আর চলছে হরি নামে, চোখের জলে বন্যা বয়ে যাচ্ছে।
দুঃখ পাশোরা নয়ন তারা পাশোরা না যায় তোমায়, আমার মন প্রাণ
হরি হরি বল।
করে চুরি পাগল করি আমায়, আমার মন
আহা।
প্রাণ করে চুরি পাগল করি আমায়, তোর লাগি প্রাণ যায়।
হরি বল, হরি বল। তোর বিচ্ছেদ বিরহ দাহ,
তোর বিচ্ছেদ
বিরহ দাহ
রহদাহ
দহিছে আমার হৃদয়।
দহিছে আমার হৃদয়।
হরি বল। বিচ্ছেদ বিরহ দাহ দহিছে আমার হৃদয়।
ওই আমার মনে
হরি বল,
আগুন দ্বিগুণ জ্বলে,
হরি বল, হরি বল।
কি আগুন লাগালি গায়ে
আমার মনে আগুন দ্বিগুণ জ্বলে, কি আগুন লাগালি গায়,
তোর লাগি প্রাণ যায়।
প্রাণ যায়। হরি বল, হরি বল, হরি বল।
চিন্তা হইলে
হরি বল হরি বল।
দাবানল লাগে কোথায়?
চিন্তা হইলে প্রভা
ও তোর বীর
হরি বল।
এই জীবন মোর চলে যায়।
ও তোর বীর
আরে দেহ মোর জ্বলে যায় তোর লাগি।
প্রাণ যায় নিদাগেতে দাগ লাগালি রে হরি। হরি দয়াময় তোর লাগি প্রাণ যায়। হরি বল হরি বল। জয় জয় শান্তি হরি প্রতি প্রেমানন্দে হরি ধ্বনি বল হরি হরি বল হরি বল। প্রেমিক রত্ন অশ্বিনী প্রীতি প্রেমানন্দে হরি ধ্বনি বল হরি বল হরি বল হরি বল বল হরি বল।
সরল প্রাণে
আহা
টাকা দিয়ে
হরি বল হরি বল।
গরল ডালি দিলি গাই।
সরল প্রাণে দাগা দিয়ে গরল ঢালি দিলি
ও তোর বীরা
হরি বল।
ও তোর পিছে তবু সঙ্গ হয়ে দংশিছে আমার হৃদয়।
ও তোর বিচ্ছেদ সঙ্গ হয়ে আরে দংশিছে আমার হৃদয়।
তোর লাগি প্রাণ যায়।
হরি বল হরি বল হরি বল হরি বল। বল হরি বল হরি বল হরি বল।
গোসাই মহানন্দ অশ্বিনী তোরে সুদাই
বলে গোসা
গোসাই
মহানন্দ অশ্বিনী হও নিরাশ।
ওই আমার হরি হরি চাঁদের নিহে দুপ্রে
আমার হরি
ওই আমার হরি হরি ও মায়েরা, নিহে দুপ্রে ও প্রেম সহজে কি ভোলা যায়?
হরি হরি চাঁদে নিহেতু প্রেম ওরে সহজে কি
পাওয়া যায় তোর লাগি প্রাণ যায় নিদাগতে দাগ লাগালি রে হরি দয়াময় তোর লাগি প্রাণ যায়
আমার অশ্বিনীর এই দুর্দশা ভক্তগণ দর্শন করে মনে মনে সংকল্প করলেন, এবার অশ্বিনী দাদাকে নিয়ে আমরা ওরাকান্দি গিয়ে বাবা গুরুচাঁদের কাছ থেকে ওর দুর্দশা দুঃখ ঘোচানোর জন্য ভিক্ষা চাইব। অশ্বিনী পরিশ্রান্ত ক্লান্ত সকল ভক্তগণ তাকে ধরে আসনে উপবেশন করালেন। অশ্বিনী ওখানে বসে বসে বাবা গুরুচাঁদ ভেবে নয়ন জলে ভাসে। সকলে রওনা দিল ওড়াকান্দিতে। বাবা গুরুচাঁদ বসে আছে এমনি ভাবে সকল ভক্তবিন্দু নিয়ে। সকলে হাত জোর করে বাবা গুরুচাঁদের সম্মুখে দাঁড়িয়েছে। বলছে গুরুচাঁদ ঠাকুর, তোমরা তো এমনি ভাবে কোনোদিন দাঁড়াও না আমার সামনে, আজকে বুঝি সকলে তোমরা আমাকে জনমের মতো কিনতে এসেছো। আমি কতবার আসি জগতে লীলা করবার তরে, আমি ভক্তের কাছে বিক্রি হতে পারি না, এইবার জনমের মতন আমি বিক্রি হব, চাও। আমার গোপাল সাধু বললেন, বাবা অশ্বিনী দৈন্য দশা দেখা যায় না, ভক্ত বাড়িতে এলে নগরে যায়, মায়েরা কত অপবাদ দেয়, কত গালমন্দ করে, চোখের জলে ভাসে আমার অশ্বিনী। তুমি তো দিতে পারো, ঘরে স্বয়ং অন্নপূর্ণা তোমার, তুমি দিতে পারো না? গুরুচাঁদ ঠাকুর দাঁড়িয়ে বললেন, বল অশ্বিনী বাবা, আজ দেবত্ব, ইন্দ্রত্ব, রাজত্ব যা চাইবি আমি সকল কিছু তোকে প্রদান করব, আমি গুরুচাঁদ। আমার অশ্বিনী বলল, বাবা একটা কথা বলবো, তুমি যদি অনুমতি করো। ওইভাবে মৌখিক বললে হবে না, তুমি প্রতিজ্ঞা করো। গুরুচাঁদ বলছে, তাহলে তুই আমাকে বিশ্বাস করিস না? বিশ্বাস করি বাবা, আমি যা চাইবো তা তুমি যদি না দাও আমাকে। গুরুচাঁদ ঠাকুর মনে মনে ভাবলে, এমন কি চাইবে যা আমার রাজত্বে নাই? আমি দেবাদিদেব দেব মহাদেব, এবে হলাম গুরুচাঁদ ঠাকুর, আমি কথা দিলাম, বল অশ্বিনী কি চাইস? অশ্বিনী গোসাই চাইছে, আমার বাড়িতে আছে একখানা ভাঙা কুড়ে, আমি বাড়িতে গিয়ে দেখি যেন সেই ঘরখানা গেছে পুড়ে। গুরুচাঁদ বলছে, অশ্বিনী রে কি চাইলি বাবা? ক্ষান্ত হও। অশ্বিনী কর্তা বলছে, ক্ষান্ত হও।
গুরুচাঁদ ঠাকুর ক্ষান্ত হলেন, বলে আবার চাও, দিলাম। বলছে আগে ভক্তগণ গৃহে এলে কোনো মা বিমুখ করে দিত, কোনো কোনো মা এক মুষ্টি দিত। এবার আমি ভিক্ষায় গেলে যেন আমাকে কেউ না দেয়। গুরুচাঁদ ঠাকুর বলল, বাবা অশ্বিনী কি চাইলি? আর একটা বর চাবো, দেবে তো? যা চেয়েছিলেন রাধারানী। তাই মহাজনরা বলে, দ্বাপরে রাধারানী, কলিতে শ্রী অশ্বিনী। গুরুচাঁদ ঠাকুর নয়ন জলে ভেসে ভেসে বলছে, সকল আজ তোকে উজাড় করে দেব। আমি এই জগতে এসেছি ভক্তের কাছে বিনিময় নয়, আমি আজকে ভক্তের ভিক্ষার কাছে আমি বিক্রি হয়ে যাব। আমার গুরুচাঁদের সকল ধন আমি তোকে দেব, তুই মনের মতন চেয়ে নে আমাকে, আমি আজ তোর ভক্তি ডোরে বেঁধে নিঃস্ব হয়ে যাব। বলছে আমি তোমাকে বাসিব ভালো, এই ভিক্ষা চাই, আমায় বাসো বা না বাসো ভালো, তাতে কোনো দুঃখ নাই। তোমার যদি কোনো দুঃখ থাকে দাও হে আমার বুকে, আমারে কাদায় বন্ধু তুমি থাকো সুখে। হে গুরুচাঁদ, তোমার যদি কোনো দুঃখ থাকে তুমি আমাকে দাও, আমি জনমের মতো কেঁদে যাই, তুমি সুখে থাকো। ভালোবাসা দিতে এসেছি, নিতে আসি নাই। ভালোবাসা দিতে এসেছে, ভালোবাসা নাই চাই। জনম ভরে কাঁদিতে এসেছি, তোমাকে কাঁদাতে আসি নাই। আমি এই জগতে যতদিন থাকবো যেন তোমাকে ভালোবেসে যেতে পারি। আমার গুরুচাঁদ ঠাকুর আশীর্বাদ করলেন, যা আজকে জনমের মতন আমাকে তুই কিনে নিলি। আশীর্বাদ প্রাপ্ত হয়ে বাড়িতে এলেন। গুরুচাঁদ ঠাকুর ওখানে বসে চোখের জল ছেড়ে দিয়েছে। আমার অশ্বিনীর সুমধুর সুললিত কণ্ঠে গেয়ে উঠলেন, আমি আর কোনো ধন চাই না গুরুচাঁদ।